আজ আমি খুব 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 খুশি। কেন? দাঁড়া দাঁড়াও বলছি সব কথা, তোমাদেরকে সব না বললে হয় বলো। হে হ্যালো এভরিওয়ান, আমি পল্লবী, চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তো আজকে খুশির কারণ এটাই, আমি যাচ্ছি আমার প্রিয় প্রাণের সখীর সঙ্গে দেখা করতে। তো এরকম টাইপের কথা আমি বিয়ের পরেই শিখেছি, এই ওয়ার্ডগুলো বেশ ভালো লাগে। তো প্রিয় প্রাণের সখী এই জন্য বলছি, বিয়ের আগে আমরা সব সময় একসাথে থাকতাম সব সময়। তো বিয়ের পর অনেকটা চেঞ্জেস হয়ে যায় একটা মেয়ের জীবনে, আমারও তাই হয়েছে। তো অনেক বছর ওর সঙ্গে দেখা হয় না, কথা তো খুবই কম হয়, কিন্তু এখন থেকে আমরা কথা দিয়েছি একে অপরকে, আমরা এবার মাঝে মাঝেই দেখা করব। তো মনটা তো খুবই আনন্দিত যে কতক্ষণে যাব। তো ফাইনালি এই যে মেয়ে আর আমি বেরিয়ে পড়েছি, আমার পার্টনার, ওকে না নিয়ে গেলে হয় না। তো আমি ওর সঙ্গে যখন দেখা করেছি সেই ভিডিওগুলো আর করিনি, কারণ তখন আর ভিডিও করার মতো মানে বৃষ্টিও হচ্ছিল, আর ভিডিও তখন করার টাইমও পাইনি। তো কটা ছবি ক্লিক করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগে পুরনো বন্ধুর সঙ্গে দেখা হলে, একটা খুব সুন্দর সময় কাটালাম ওর সাথে।